Hello everyone, welcome back to my channel Girl with no Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা শুরু করছি একটা সুন্দর স্পেশাল রান্না দিয়ে। বাটছি এখানে মিক্সিতে পোস্ত আর সর্ষে। একদমই তাই, আজকে হবে বৃষ্টির দিনে ভাপা ইলিশ।
ইলিশ সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা করব। তো শুরু করলাম আজকের ব্লগটা এখান থেকেই। তোমরা দেখলে কি কি প্রিপারেশন হচ্ছে। আজকে বেশ মনটা খুশি খুশি, ইলিশ মাছ খাওয়া হচ্ছে, এর আগেও খাওয়া হয়ে গেছে, তাও আজকে ভাপা করছি বলে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে আগের ব্লগগুলোর মতো। চলো আজ কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আমি অলরেডি একটা পাঁচমিশালি তরকারি বসিয়ে দিয়েছি, যেখানে কুমড়ো, আলু, পটল, ঝিঙে আর একটু বাঁধাকপির পাতা বড় বড় করে কাটা রয়েছে। আর আমিষে তো ইলিশ মাছ হচ্ছে, তোমরা দেখলেই। তার সাথে মা এখানে একটু মটর ডাল মেবি এটা সিদ্ধ করতে বসেছিল, এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে আজকের মেনু। তো এটা হচ্ছে আজকের মেনু, তোমরা সবাই দেখলেই।
রিসেন্টলি একটা রিল দেখেছি, এবার রিলটা দেখে মাম্মা যখনই ওই ভয়েসটা শুনছে খুবই মানে আনন্দ পাচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে। একবার দেখো, আমি রিপিট করার চেষ্টা করছি, যদিও আমার ডায়লগ কিছুই মুখস্থ নেই, তো আমি রিপিট করার চেষ্টা করছি, তোমার দেখাচ্ছি তোমাদেরকে মাম্মা কি করছে।
এই যে, তুমি কি একটা বাচ্চা? হ্যাঁ, সাইজে ছোট বলেই তুমি বাচ্চা? হ্যাঁ, তুমি তো একটা মিনি মিসাইল, অ্যাটম বম তুমি। হ্যাঁ, তুমি বাচ্চা? হ্যাঁ, কি গো, কি গো বলো কিছু। হ্যাঁ, সারা দিন পড়ে পড়ে জ্বালাচ্ছ আমাকে, তুমি কি একটা বাচ্চা? হ্যাঁ, তুমি তো নামেই বাচ্চা। হ্যাঁ, তুমি মিসাইল। হ্যাঁ হ্যাঁ, কি কি তুমি কি মিসাইল? হ্যাঁ হ্যাঁ ঋতুবুড়ি, হ্যাঁ, ও বাবা রে, তাই নাকি? তুমি মিসাইল? হ্যাঁ, তুমি স্বীকার করছো তুমি মিসাইল, স্বীকার করছো তুমি মিসাইল। হ্যাঁ, সারা দিন পড়ে পড়ে দুষ্টু করে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলো, বলো কিছু, আমি তো শুনতে চাই, তুমি কিছু বলো। হুম,
হ্যাঁ, ডোরা দিদির সাথে কথা বলো তো। ডোরা দিদি, তুমি কি আমার ভিডিওটা দেখছো? হ্যাঁ, বলো একটু, বলো ডোরা দিদির সাথে কথা বলো। বলো ডোরা দিদি তুমি আসবে, তোমার সাথে দেখা করব, একটু খেলু খেলু করব তোমার সাথে। তুমি ভালো আছো তো ডোরা দিদি? একটু কথা বলে দাও তো, ডোরা দিদিকে জিজ্ঞাসা করো তুমি ভালো আছো, কেমন আছো ডোরা দিদি? কথা বলো একটু। ডোরা দিদি দেখবে তো তোমাকে, তোমাকে দেখবে তো দিদি ভাই। হ্যাঁ, একটু কথা বলো, কথা বলো একটু। হ্যাঁ বলো বলো, একটু জিজ্ঞাসা করে নাও, একটু জিজ্ঞাসা করে নাও। হ্যাঁ হুম, জিজ্ঞেস করে নাও একটু ডোরা দিদিকে। রেডি হচ্ছি এখন, তাতনকে একটু আনতে যাব।
আজ তেমন কিছু রান্না ছিল না বলে মোটামুটি একটু ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর এই যে শ্যাম্পু করেছি দুদিন আগে, কে বলবে বলো তো চুলটা দেখে শ্যাম্পু করেছি, এত প্রচন্ড ঘামছে মাথা কি বলবো। আর তার মধ্যে বর্ষাকালের জন্য না প্রচন্ড চুল উঠে যাচ্ছে। ভাবছি কি করা যায় চুলের জন্য। অনেকদিন চুলের কোনো রকম ঘরে ট্রিটমেন্টও করিনি, আর ভালো মতো অয়েল মাসাজও অনেক দিন ধরে করা হচ্ছে না। এখন আসলে নিজের জন্য আর সময়ই বার করতে পারছি না। কোনো রকমে ওই স্নানের সময় ফেস ওয়াশটুকু করা, এইটাই যা করতে পারছি। আর রাত্রেবেলার দিকে শোয়ার আগে একবার ফেস ওয়াশ করে যেই নিয়মটা আমি করি, মানে সিটিএম, সেটাই করতে পারছি। তেমন করে না চুলের যত্ন নিতে পারছি না অন্য কিছু। এই যে ধরো সেই কবে তোমরা দেখেছো আমি নেল পলিশ পরছিলাম, কোন পুরোনো ব্লগগুলোতে তোমরা খুঁজলে পাবে। আর দেখো এখন নখটা পুরোপুরি খালি।
গরমের মধ্যে আর একদমই ভালো লাগছে না, মানে এরকম উঁচু করে চুল বাঁধা ছাড়া একদমই ভালো লাগছে না। আজকে দেখো কি প্রচন্ড রোদ উঠেছে, প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে। মেঘটা খুব সুন্দর লাগছে ওইদিকে, ওইখানে মেঘটা খুব সুন্দর লাগছে। অলরেডি মনু পুজো দিয়ে দিয়েছে আজকে।
আমি খুলে দিলাম জানলাটা। এবার একটু নিচে যাই, গিয়ে আগে একটুখানি চা খাবো। সকালে একবার হয়ে গেছে চায়ের রাউন্ড, আর একবার একটু চায়ের রাউন্ড হবে, তারপরে তাতনকে আনতে যাব। ছাতাটা নিয়ে
আমরা এখন সবাই মিলে নিচে যাচ্ছি। বাইরে কি জোরে মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। মামা ফ্যানটা অফ করতো। চলো আমরা যাই নিচে, চলো একটু বাইরেটা দেখি আমরা।
যা প্রচন্ড মেঘ ডাকছে আজকে, ওরে বাবা! সেই বিকেল হতে না হতেই মনে হচ্ছে সন্ধ্যা নেমে পড়েছে।
দেখলে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এখন যাই নিচে, চলো তোমরাও চলো আমাদের সাথে, চলো।
এসেই সবার আগে কাজ চা বানাবো। না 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 না, আজকে আর চা না, আজকে কফি খাবো। এত প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, কফি খেতে মন করছে। কফির প্যাকেট কয়েকটা ছিল বাড়িতে, তাই ওটা দিয়ে কফি বানিয়ে ফেললাম। আমাদের কফি খেতে দেখে তো আমার পুত্র, সেও কফি খাবে বলল। যদিও ছোট বাচ্চাদের কফি দেওয়াটা উচিত না, তবে আজকে ভাবলাম একটুখানি দেওয়াই যাক অল্প করে। কফি খাওয়া দাওয়া সেরে আবার ওই অ্যাজ ইউজুয়াল রোজকার রুটিন, সবজি কাটো আর পড়তে বসাও। আজ একটু বাঁধাকপি আগে ভাগে কেটে রেখেছি, আলুটাও কাটা হয়ে গেছে বাঁধাকপি। কালকে একটুখানি ইচ্ছা আছে আমিষে করার। আর এদিকে একটু ভাজার মধ্যে উচ্ছে আর কুমড়ো কেটে রাখলাম। তাহলে আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? টাটা।